বাবুদের খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে, দ্বিগুণ থেকে দ্বিগুণ শরীর স্বাস্থ্য ভালো করবে আপনার বাবু। তো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আমি যে একটা সিরাপ নিয়ে আলোচনা আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন পোগো সিরাপ, এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য company health care pharmaceutical limited. এটির বাজার মূল্য মাত্র একশত টাকা। এটি খাওয়ানোর ফলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য ভালো হবে, খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ। এই সিরাপটি মূলত খাওয়ানোর ফলে যে সকল বাবুর একদমই মুখে রুচি নেই এবং vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin C, vitamin D, vitamin E, cod liver oil ইত্যাদি এইসব সমস্যা বা উপাদান যাদের যেসব বাবুর রয়েছে সেই সকল বাবুর জন্য এই সিরাপ বেশ উপকারী। এটি খাওয়ানোর ফলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য ভালো হবে এবং দিন দিন খাবারের চাহিদা বেড়ে যাবে। অনেক বাবু আছে যে দেখা যায় দিন দিন স্বাস্থ্য দুর্বল বা নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই সিরাপ অত্যন্ত উপকারী। এটি আপনি বারো মাসই খাওয়াতে পারবেন, কারণ এটির কার্যকারিতা অনেক সুন্দর। এই সিরাপটি আপনি যখন খাওয়াবেন তখন দেখবেন আপনার বাবু ঠিক ওই সময় খাবার চাহিদা দিন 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 আস্তে আস্তে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তবে এই সিরাপটি যখন আপনি খাবেন তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সিরাপটি খাওয়াবেন, কারণ যে কোনো ওষুধের খাওয়ানোর পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সুপরামর্শ নিয়ে এই ওষুধ সেবন করা উচিত, কারণ প্রতিটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এছাড়া এই ওষুধটি আপনি খাওয়ানোর ফলে আপনার বাবুর স্বাস্থ্য আগের তুলনায় দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা।